দুইশো টাকা করে আমরা সেল করে থাকি, তবে আপনার ভিডিও যদি দেখে আসে তাহলে আমরা একশো আশি টাকা দিতে পারবো।
একশো আশি টাকা দিবেন। এটা কেমন কোয়ালিটি দেখি? আসলে একশো আশি টাকার না আছে না না, তারপরও ভাই আসলে তারপর আমি যা দেখছি ভাই তিনশো টাকা দিয়ে ভ্যানে বিক্রি করে এর থেকে বাজে কোয়ালিটি না।
এটার কোয়ালিটি যেমন এগুলো একশো আশি টাকাতে কোয়ালিটি অনেক ভালো ভাইয়া, ওয়ান টাইম ইউজের জন্য যারা ইউজ করবে তাদের জন্য ঠিক আছে।
দোকান হিসাবে আপনি এত কমে দিচ্ছেন না, কোয়ালিটি ভালো লাগছে আমার কাছে।
না ভাই, আমাদের এখানে বাজে কোয়ালিটি বিক্রি করবো না। এই হ্যাঁ, পাইকারি আমরা দিয়ে থাকি, পাইকারি দিয়ে থাকে, খুচরা পাইকারি সব রকম প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, বিশেষ করে যারা এক কালার নিতে চায় বিয়েতে হলুদে একই রকম পরবে।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে কম বাজেটে রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে ওয়েডিং, ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফি সার্ভিস দিয়ে যাচ্ছি আমরা। পেজের ফলোয়ারদের জন্য বিশেষ অফারে বুকিং চলছে, সো দেরি না করে এখনই বুকিং করে ফেলুন। Nadim Ahmmed Shad photography.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই,
ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ আমাদের রাজশাহীবাসী ভালো আছে। আমি যেটা শুনলাম আপনাদের এখানে পাইকারি দামে পাঞ্জাবি পাওয়া যায়।
হ্যাঁ, পাইকারি আমরা দিয়ে থাকি, পাইকারি দিয়ে থাকে, খুচরা পাইকারি সব রকম প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, বিশেষ করে যারা এক কালার নিতে চায় বিয়েতে হলুদে একই রকম পরবে প্রোগ্রামে,
বিয়েতে যেমন এই যে এটা হচ্ছে খাদি, অরিজিনাল খাদি সুতি কাপড়ের, এটা ইউজ করতে পারেন এক কালার।
এক কালার কয় পিস দেওয়া যাবে?
এটা আছে আপনার যত পিস ইচ্ছা, এক পিস, দুই পিস, দশ পিস, পঞ্চাশ পিস, ইনস্টেট দেওয়া যাবে না, অর্ডার দিয়ে যাবেন আমাদেরকে।
আচ্ছা, ইনস্ট্যান্ট এখনই বললে দেওয়া যাবে না অর্ডার দিতে হয়?
অর্ডার দিলে পরে ইনস্টেট বললে পাঁচ পিস দশ পিস এগুলো ইনস্টেট দেওয়া যাবে, সমস্যা নাই, সবসময় রেডি থাকে আমাদের দোকানে।
আর এমনি ইনস্ট্যান্ট বললে কয়েক পিস দেওয়া যায়, রেডি থাকে। আরো বেশি থাকলে অর্ডার দিতে হবে, আরো বেশি।
আরো বেশি লাগলে অর্ডার দিয়ে যাবে, একদিন পরে নিয়ে যাবে, সমস্যা নেই।
ওকে, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন আমাদের এটা দুইশো টাকা করে আমরা সেল করে থাকি, তবে আপনার ভিডিও যদি দেখে আসে তাহলে আমরা একশো আশি টাকায় দিতে পারবো।
একশো আশি টাকায় দিবেন। এটা কেমন কোয়ালিটি দেখি? আসলে একশো আশি টাকার না আছে না না, তারপরও ভাই আসলে তারপর আমি যা দেখছি ভাই তিনশো টাকা দিয়ে ভ্যানে বিক্রি করে এর থেকে বাজে কোয়ালিটি না।
এটার কোয়ালিটি যেমন এগুলো একশো আশি টাকাতে কোয়ালিটি অনেক ভালো ভাইয়া, ওয়ান টাইম ইউজের জন্য যারা ইউজ করবে তাদের জন্য ঠিক আছে।
দোকান হিসাবে আপনি এত কমে দিচ্ছেন না, কোয়ালিটি ভালো লাগছে আমার কাছে।
না ভাইয়া, আমাদের এখানে বাজে কোয়ালিটি বিক্রি করবো না। এই যে এখানে আরো কোয়ালিটি আছে ভাইয়া।
তো আমি যেটা জানতে চাচ্ছি যে একশো আশি টাকায় যেটা দিবেন ওটা কয় পিস নিতে হবে?
একশো আশি টাকায় আপনি দশ পিস থেকে শুরু করে যখন আপনার ভিডিও দেখে আসবে তার জন্য আমরা একশো আশি টাকায় দিতে পারবো। যারা আপনাকে রেফার করবে তার জন্য একশো আশি টাকা, বাকি আমরা দুইশো টাকা করে সেল করে থাকি এগুলো।
আচ্ছা, ওকে ওকে, দশ পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, পাঁচ পিস দেওয়া যাবে ছোট ফ্যামিলির প্রোগ্রাম?
পাঁচ পিস অবশ্যই, পাঁচ পিস, ছয় পিস, দশ পিস, যতটুকু ইচ্ছা আপনার, সমস্যা নেই।
আচ্ছা দেওয়া যাবে। ওকে ঠিক আছে, ওকে, এটা ভালো লাগছে। এটা কত টাকা?
এটাও একশো আশি টাকা, আপনার ভিডিও দেখে আসলে আমরা দুইশো টাকা করে বিক্রি করে থাকি।
একশো আশি টাকা। তো কমের কমের মধ্যে ভালোই। দেখি আর দুই একটা দেখি, সাদাটা দেখি,
এখানে যেমন আমাদের এই যে হলুদ কালার দেখতে পারবেন, বিভিন্ন কালার আছে এখানে, সমস্যা নাই।
বিভিন্ন কালার। এই যে আপনার এখানে স্যাম্পল দেয়া আছে।
স্যাম্পল
ওকে, হলুদ কালার না, কাপড় মোটামুটি মাশাআল্লাহ ভালো, খারাপ না।
হলুদ কালার আছে, এই যে আমাদের যেমন খাদি কাপড়ের আরেকটা আছে।
অবশ্যই আপনারা এসে যাচাই করবেন, আমার কথা বিশ্বাস না হলে কাপড়টা ধরে দেখবেন যে আসলে একদিনের জন্যই আপনারা নিবেন, তারপরও পরে আরামদায়ক, পরে পরা যাবে, রং টং না ভরলে পরা যাবে।
এটা ওয়ান টাইম ইউজ করবেন, তারপর আপনারা দুই তিনবার অনায়াসে ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই, অতটাও খারাপ কাপড় না এগুলো।
এমন না যে হচ্ছে একবার ব্যবহার করলে খারাপ, এটা আসলেই ভালো, পরে আরাম পাওয়া যাবে।
না না অবশ্যই না।
ওকে, পাঞ্জাবির সাথে পায়জামা পাওয়া যাবে।
পাঞ্জাবির সাথে পায়জামা যে কোনো সাইজের নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, লুঙ্গি, স্যান্ডো গেঞ্জি সব এখানে পাওয়া যাবে, মানে হলুদে যা যা লাগে ছেলেদের।
লুঙ্গি আছে আমাদের এখানে, বিভিন্ন ধরনের লুঙ্গি আছে, শার্ট আছে, হলুদের জন্য যা যা লাগে, গেঞ্জি থেকে শুরু করে
আচ্ছা, আঙ্কেলদের এগুলো কি বয়স্কদের জন্য হবে না ইয়াংদেরও হবে?
ইয়াংদেরও হবে, বয়স্কদেরও হবে।
ওকে ওকে। আচ্ছা, এমনি অন্য অন্য পাঞ্জাবি যদি আমরা নিই কেমন প্রাইস হবে?
অন্যান্য পাঞ্জাবি যেমন এই যে আপনারা এগুলা দেখতে পারেন, এগুলা আপনার ভিডিও দেখে আসলে সাড়ে আটশো টাকায় দিতে পারবো আমরা, সচরাচর নয়শো সাড়ে নয়শো করে এগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই পাঞ্জাবিটা দেখি।
তারপরে এই যে এটা আছে ইন্ডিয়ান কোয়ালিটি,
আচ্ছা এটা খুলেন, আমি একটু এটা দেখাই। এই পাঞ্জাবিটা ভালো লাগছে। এটা প্রাইস কত?
এটা আমরা নয়শো সাড়ে নয়শো করে সেল করি, আপনার ভিডিও দেখে আসলে সাড়ে আটশো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা একটু ভালোই লাগছে, প্রিমিয়াম কোয়ালিটি, কাজটাও সুন্দর। ও নাইস। এটা তো বিয়ে করা যাবে, এটা পরে বিয়ে করা যাবে, যাতে বাজেট কম।
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান, বিয়ের জন্য ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই, এমনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
কত টাকা পড়বে
এটা বেশি না, এটা ষোলোশো, আপনার ভিডিও দেখে আসলে পনেরোশো পঞ্চাশ টাকা দিতে পারবো ভাইয়া, সমস্যা নেই, রেফার করলে।
এটা প্রাইস? আচ্ছা আচ্ছা, কি কাপড় এটা?
এটা ইন্ডিয়ান কাপড়, কাতান, ইন্ডিয়ান কাতান।
কাতান না? কাতান, যারা কমের মধ্যে কাতান চায়, এটা কালার দেওয়া যাবে?
কালার অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে।
চকলেট, মেরুন এগুলো দেওয়া যাবে।
তিন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, দিতে পারবো অবশ্যই।
আচ্ছা ওকে, কাতান আরো আছে না? আচ্ছা, আর আপনার পিছে ওইদিকে আরো দুই একটা পাঞ্জাবি একটু বের করে দেখান দেখি,
আমাদের পিছে যেমন দেখতে পারেন এগুলো আছে সিম্পল কাজ,
একটু কাজ করার মধ্যে। ওই যে মেরুন কালারটা বের করবেন উপরে, সবার উপরে, নিচে নিচে নিচের লাইনের উপরেরটা, নিচের লাইনের উপরেরটা, হ্যাঁ ওই মেরুনটা আর একটা ব্ল্যাক কালার বের করেন।
এটাও আপনারা বিয়ের জন্যই ব্যবহার করতে পারেন, সমস্যা নাই।
জি আসলে তো সুন্দর। এটা কি শর্ট নাকি একটু সাইজে?
এগুলা ফুল কাজ না, শর্ট না, সব রকম সাইজ দেওয়া যাবে, চল্লিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা আচ্ছা, মানে এটা ডিজাইনটা একটু শর্ট লাগছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ ডিজাইনটা একটু শর্ট আছে, সমস্যা নাই, যে কোনো সাইজ দেওয়া যাবে।
এটা প্রাইস কত পড়বে?
এটা কত আসবে? বারোশো।
আচ্ছা সুন্দর, কালার আছে না?
কালার দেওয়া যাবে, সমস্যা নাই, দুই তিনটা কালার আছে।
আচ্ছা এটা ব্ল্যাক এর মধ্যে দেখি।
ব্ল্যাকের মধ্যে দেখলে যে এটা দেখতে পারেন,
জি, এই ধরনের পাঞ্জাবি অনলাইন অনেক দেখা যায়। এর প্রাইস কত আপনাদের কাছে?
এগুলা নয়শো সাড়ে নয়শো করে দিয়ে থাকে, আপনার ভিডিও দেখে আসলে সাড়ে আটশো দিতে পারবো, সমস্যা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটু কি দামাদামি করলে কমান যাবে?
কমানোর সুযোগ আছে, সমস্যা নাই, আসবেন, সমস্যা নাই, আমরা ফেরাবো না মানুষকে, কাস্টমার আসলে ফেরাবো না।
আচ্ছা সমস্যা নাই ভাই, সম্মান করে দিয়েন তাহলেই হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আমি ওই যে ওই পাঞ্জাবিটা দেখতে চাই, এই যে সাদা প্রিন্টের মধ্যে, এগুলো কি দুই একটা দেখান তো।
সাদা প্রিন্ট এগুলো হচ্ছে আপনারা হলুদের জন্য ব্যবহার করতে পারবেন, যেমন আমরা এগুলো দেখালাম, এটাও এটাও হলুদের জন্য ব্যবহার করতে পারবেন।
হলুদ। এছাড়াও দেখা যাচ্ছে এগুলো পাঞ্জাবি নিয়ে অনেকে ওই যে কাপল শুটের জন্য পাঞ্জাবি আর শাড়ি ম্যাচিং করে নিতে পারে। এগুলো প্রাইস কত?
এগুলো আপনার ভিডিও দেখে আসলে একশো আশি টাকা, আপনাকে রেফার করলে একশো আশি টাকায় দিতে পারবো, সমস্যা নেই অবশ্যই।
একশো আশি টাকায় এত সুন্দর, সুন্দর, আসলেই সুন্দর, না ভালো লাগছে ভাই। দেখি আর দুই একটা প্রিন্ট উপর থেকে দেখান তো, প্যাকেট না খুলে।
যেমন আমাদের দেখতে পারেন এই যে রেড কালার হবে, গ্রিন কালার হবে,
একশো আশি টাকার আমরা দেখি, সুন্দর রেড এর মধ্যে হবে, পেস্ট।
এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, আর এখানে যেগুলো এক কালার দিয়ে আছে, এগুলো বিভিন্ন ধরনের এক কালারও আছে।
হ্যাঁ বিভিন্ন ধরনের এক কালার আছে, যেমন এই যে খাদি কাপড়ের এগুলা, এটা হবে,
হ্যাঁ এক কালার,
এই কালারটা হবে, এগুলো সব এক কালার।
এক কালার এগুলো না,
এখানে সব কালার দেওয়া যাবে, সব কালার, বিভিন্ন ধরনের যে কোনো কালার দেওয়া যাবে।
সব এক কালার। এগুলো একশো আশি।
এগুলো একশো আশি না ভাইয়া।
আচ্ছা এই যে এখানে অনেক কয়টা স্যাম্পল দিয়ে,
তারপরে এখানে এই যে সামনে ষোলোই ডিসেম্বর আসছে, ষোলোই ডিসেম্বরের জন্য আমরা লাল সবুজ দিয়ে থাকবো, সমস্যা নাই।
বাহ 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 ভালো। আচ্ছা এই খাদি কাপড় এক কালার, এগুলো কত করে?
খাদি কাপড় এগুলো আমরা চারশো পঞ্চাশ করে সেল করে থাকি।
ও এগুলো চারশো পঞ্চাশ।
জি
ওকে ওকে ঠিক আছে। আচ্ছা এই যে শার্ট গুলা দেখতে পাচ্ছি, এগুলো কি কাপড়ের?
শার্ট এগুলো সুতি কাপড়ের, সবগুলা অরিজিনাল সুতি কাপড়ের।
সুতি কাপড়ের। কেমন প্রাইস?
এগুলোর প্রায় সাড়ে চারশো, সাড়ে চারশো পাঁচশো করে সেল করে থাকি আমরা।
ওকে ওকে ঠিক আছে, ভিডিও আজকে এখানে শেষ করি। আর ভিডিও দেখে যারা আসবে যতটুকু পারেন সম্মান দিয়েন।
অবশ্যই সম্মান করে দেবো, সমস্যা নাই।
একশো আশি টাকার ওইটা লাস্ট, ওইটা লাস্ট, বাকিগুলা যদি পারেন চেষ্টা করবেন, চেষ্টা করবেন।
ওইটা লাস্ট ভাইয়া, ওর নিচে হবে না, বাকিগুলো অবশ্যই যতটুকু পারবো ভাইয়া।
ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আরডিএ মার্কেট, রাজশাহী সাহেব বাজার। আমাদের এটা হচ্ছে আরডিএ খাঁচা মার্কেটে আসতে হবে, বস্ত্র বিতানের অপোজিটে, রাজ্জাক বস্ত্র বিতানের অপোজিটে, বিসমিল্লাহ পাঞ্জাবি হাউস।
আচ্ছা, বিসমিল্লাহ পাঞ্জাবি হাউস, এই সাইনবোর্ডে যে নাম্বার আছে এটাতে কল দিলেই হবে।
এটাতে কল দিলে হবে, দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার।
রাজশাহীর বাইরে কি দেন কেউ অর্ডার করলে?
রাজশাহীর বাইরে অর্ডার করলে দেওয়া যাবে, সমস্যা নেই।
কোরিয়ার সার্ভিসের মাধ্যমে যেভাবে নিয়ম সেভাবে দিবেন।
কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো, যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারবো, সমস্যা নেই।
অনেকে দেখা যাচ্ছে অন্য অন্য জেলা থেকে অর্ডার করতে পারে।
অবশ্যই অবশ্যই, সমস্যা নেই।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই। ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।